নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। ধনু রাশি 2025 সাল আগস্ট মাস। জন্মকুণ্ডলিতে আপনার রাশি বা লগ্ন যদি ধনু হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার জীবন কেমন যাবে, আগস্ট মাসে কতটা ডেভেলপমেন্ট আসতে পারে, সেই সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় আজকে আমি আপনাদের সাথে। ধনু কালপুরুষের নবম রাশি, কর্মতৎপর, সিস্টেমেটিক, জ্ঞানী এবং তার সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাসে পরিপূর্ণ একটি রাশি, সেটি হলো ধনু। আবার দেবগুরু বৃহস্পতি এখন ধনুর সপ্তমে রয়েছেন, কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই সময় ঢাইয়া চলছে। তার সঙ্গে ধনুরাশি বা লগ্নের মানুষদের চলছে ঢাইয়া। মেন্টালি কিন্তু ধনু কিছুটা স্ট্রেসড কন্ডিশনে রয়েছেন। বাধা, বিপত্তি, সমস্যা, ঠিক কাজকর্মগুলো প্রপার ওয়েতে হচ্ছে না। কোনো কোনো ক্ষেত্রে অ্যাংজাইটি রয়েছে, কিছু কিছু জায়গায় কিছু কিছু টেনশন, এবং এই টেনশনগুলো থেকে বেরিয়ে আসবার রাস্তা কিন্তু ধনু খুঁজছেন। কখনো মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছে, কখনো বাড়ি, জমি, জায়গা ইত্যাদি নিয়ে কথাবার্তা ডিস্টার্ব করছে, কখনো বা স্বামী অথবা স্ত্রীর চাকরি নিয়ে ধনু কিন্তু স্ট্রেসের মধ্যেই রয়েছেন। চতুর্থভাবে শনিদেব ইতিমধ্যেই বক্রগতি প্রাপ্ত হয়েছেন এবং তার এই বক্রগতি প্রাপ্তির সাথে সাথে মানসিক দিক থেকে ধনু কিন্তু একটু অস্থির হয়ে পড়েছেন। এই অস্থিরতা কাটিয়ে উঠতে হবে এবং তার জন্য রসদ যোগান দেবেন দেবগুরু বৃহস্পতি। তৃতীয় রাহুর অবস্থান, তৃতীয় এই রাহুর অবস্থানের কারণে প্রচুর কানেকশন তৈরি হবে। এই সময় বেশ কিছু পরিকল্পনা সেটা ধনুকে করতে হবে এবং ধনু কিভাবে তার জীবনকে 2025 সালের আগস্ট মাসে রূপায়িত করবেন, কি কি কাজ করবেন ধনু, কিভাবে তার জীবনের গতি প্রবাহিত হবে, এই সম্পর্কিত বিষয়ে আলোচনা এবং সেখান থেকে একটা প্রপার ডিসিশন, এইটা কিন্তু আপনাকে নিতে হবে। এবং যখন আপনি এই প্রপার ডিসিশন নিতে পারবেন, যখন সমস্ত কনফিউশন থেকে নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন, তখনই কিন্তু আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। তখনই কিন্তু সমস্যা, ঝামেলা, অশান্তি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। ধনুরাশির মানুষদের সপ্তমভাবে অর্থাৎ মিথুনে এই মাসে 26 তারিখ পর্যন্ত শুক্র অবস্থান করবে। সপ্তমভাবে বৃহস্পতি শুক্রের এই মহাযোগ, এটা ধনুর সাকসেস রেটকে অনেক বাড়িয়ে তুলবে। ধনু কিন্তু এই সময় বেশ কিছুটা উন্নতি করতে পারবেন। এই সময় আত্মবিশ্বাস ফিরে পাওয়ার একটা সম্ভাবনা এটা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এই সময়টাকে কাজে লাগাবার জন্য আপনার যত রকম কানেকশনস আছে সেগুলোকে ইউটিলাইজ করবার চেষ্টা করতে হবে। খেয়াল রাখতে হবে এই বৃহস্পতি এবং শুক্র এরা কিন্তু একটা অ্যাক্টিভ স্টেটে রয়েছে। এই অ্যাক্টিভ স্টেটে থাকার কারণ হচ্ছে এদের ওপরে রাহুর দৃষ্টি রয়েছে এবং রাহুর দৃষ্টি এদের মুভমেন্ট, এদের অ্যাক্টিভিটিকে অনেক গুণ বাড়িয়ে তুলবে। এই বৃহস্পতি শুক্র এরা কিন্তু সত্যি সত্যি আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে যদি এদের সঙ্গে একটু কম্প্যাটিবল দশা থাকে, এই সময় একটু সাপোর্ট আপনার জীবনের সঙ্গে কাজ করে। সেই ক্ষেত্রে এই সময় প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন হতে পারে, আপনার ব্যবসা ক্ষেত্র হতে পারে, ফাইন্যান্সিয়াল সেক্টর হতে পারে এবং যে কোনো ফিল্ডে আপনার সাকসেস হতে পারে, সেটা কিন্তু এই বৃহস্পতি এবং শুক্র নিয়ে আসতে চলেছে। কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে দুটি বিষয়কে খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথমটি হলো হিউজ এফর্ট। এফর্ট কিন্তু 100% দিতে হবে। সেখানে যদি কোনো রকম কার্পণ্য থাকে তাহলে চতুর্থ ভাবস্থ রেট্রো শনিদেব তিনি কিন্তু ডিস্টার্ব ক্রিয়েট করবেন। আর তার সঙ্গে সঙ্গে অনেস্টি, এথিক্স, আপনার নীতি, আপনার নিয়ম, আপনার সিস্টেম তাকে ফলো করতে হবে এবং সেটা যেন অবশ্যই সৎ পদ্ধতিতে হয়। আপনি ভাবছেন যে বাঁকা পথে কোনো একটা বিষয়কে আহরণ করবেন বা বাঁকা পথে কিছু একটা হবে, সেটা কিন্তু হবে না। এরই সাথে সাথে দুটি বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। শনিদেব বক্রগতি প্রাপ্ত হয়েছে আপনার চতুর্থে, অর্থাৎ আপনার স্বামী বা আপনার স্ত্রী তার কর্মক্ষেত্রে। আর অন্যদিকে সপ্তম ভাব অর্থাৎ স্বামী বা স্ত্রীর ঘর, সেখানে কিন্তু বৃহস্পতি এবং শুক্র অবস্থান করে রয়েছেন। ফলে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তার কর্মপ্রাপ্তির ক্ষেত্র এটি কিন্তু সুপ্রশস্ত হয়েছে। এই ক্ষেত্রে তার চাকরি প্রাপ্তির মাধ্যমে আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস আরেকটু ভালো হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। জীবনে বাধা বিপত্তি, বিশেষত অর্থনৈতিক সমস্যা যদি আপনাকে জড়িয়ে রাখে, তাহলে এই আগস্ট মাসে তার কিছুটা সমাধান সূত্র আপনি বার করতে পারবেন। যদি আপনি খুব দুর্ভাগ্যবান হয়ে থাকেন, সেই ক্ষেত্রেও আপনি কিছুটা মুভমেন্ট এই সময়ে দেখতে পাবেন। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকেও উন্নতি দেখতে পাওয়া যাবে। ধনুরাশি, ধনুলগ্নের মানুষ, তাদের উপরে বৃহস্পতির দৃষ্টি, শুক্রের দৃষ্টি, প্রপার ট্রিটমেন্ট পাবেন। খরচ হবে, খরচ বাড়বেই। ধনুরাশি বা লগ্নের মানুষ, তাদের হেলথ, এডুকেশন এই সমস্ত বিষয়ে খরচ বাড়বেই। কোনো কোনো সময় বেশ খানিকটা বিলাসী হয়ে উঠবেন এবং যা কিছু করছেন একটা সেন্স অফ পারফেকশন, এইটা ধনুর ক্ষেত্রে কাজ করবে। ধনু কোথাও কিন্তু কম্প্রোমাইজ করতে পারবেন না। প্রত্যেকটি ক্ষেত্রে নিখুঁত করার চেষ্টা, এইটা ধনুর ক্ষেত্রে কাজ করবে এবং এই নিখুঁত করার চেষ্টায় ধনু কিন্তু নিজেকে অনেকটাই অস্থির বোধ করবেন। কোনো রকম গ্যাপ নয়, নিজের এথিক্স থেকে একটুও সরে যাওয়া নয়, পারফেকশনের সঙ্গে কোনো কম্প্রোমাইজ নয়। এই অবস্থায় ধনু এগিয়ে যেতে চাইবেন। যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, ইউটিউব করছেন কিংবা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর্নিং সোর্স ক্রিয়েট করবার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির পথ প্রশস্ত হবে। যারা অনেকদিন ধরে ভাবছেন এবার একটা চ্যানেল খুলব, কিছু একটা করা দরকার, আমি তো খুব ভালো নাচ করতাম, আমি তো খুব ভালো গান করতাম, আমার এই নাচ অথবা গানকে কাজে লাগিয়ে ইউটিউবের মাধ্যমে একটু পপুলারিটি গেইন করা কিংবা একটা সোর্স অফ আর্নিং ক্রিয়েট করা, এটা যারা ভাবছেন বা ভাবছিলেন বেশ কিছুদিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু এবার সুযোগ আসবে এবং ফাইনালি এই কাজটা কমপ্লিট করতে পারবেন। এই কাজটা হবেই, এটা সময় চলে এসেছে, আর কিন্তু দেরি করবার জায়গা নেই। ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে, ইউনিভার্স চাইছে যে আপনার এই ডেভেলপমেন্টটা হোক। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে, কিন্তু যারা সন্তান পেতে চাইছেন, স্পেশালি যারা দ্বিতীয় সন্তান প্রাপ্ত হতে চাইছেন, হতেই পারে আপনার এখনও সন্তান হয়নি কিন্তু ইতিমধ্যে একটি মিসক্যারেজ হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় সন্তান প্রাপ্তির এটা আদর্শ সময়। এই সময় সন্তান প্রাপ্তির জন্য যা কিছু করণীয় সেটা আপনাকে করতে হবে এবং সেই ক্ষেত্রে অতি সহজেই সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বাড়িঘর করবার সুযোগ রয়েছে, তবে যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে যোগাযোগ বেশি আসতে দেখতে পাওয়া যাবে। যারা বক্ষপীড়া, চেস্ট পেইন ইত্যাদিতে ভুগছেন কিংবা যাদের লিগামেন্ট ওরিয়েন্টেড কোনো ইস্যু রয়েছে, পায়ে ব্যথা, পা সোজা হয় না, এই ধরনের সমস্যা রয়েছে, তাদের কিন্তু একটু ব্যথা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে এবং কর্মক্ষেত্রে একটু ডেসপারেট হয়ে উঠবার টেন্ডেন্সি এটা বাড়তে চলেছে। যারা আর্মি, পুলিশ ইত্যাদি সেক্টরে কাজকর্ম করছেন তাদের একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। 10th হাউসে মঙ্গল অবস্থান করে রয়েছেন এবং এই মঙ্গল যখন উত্তর ফাল্গুনী কিংবা চিত্রা নক্ষত্রে অবস্থান করবেন সেই সময় কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে সম্পর্ক ইত্যাদি বিষয় নিয়ে ধনু কিছুটা স্ট্রেসেই পড়তে পারেন এবং হঠাৎ মায়ের শরীর খারাপ হয়ে যাওয়া এর একটা সম্ভাবনা কিন্তু ইতিমধ্যেই ধনুর ক্ষেত্রে শুরু হয়েছে। পরিবারের কোনো কাছের মানুষের সম্পর্কে কোনো খারাপ খবর এটা এই সময় আসতে পারে এবং সেই জন্য নিজেকে মেন্টালি প্রিপেয়ার করে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ধনুরাশি বা লগ্নের মানুষজন এদের নিজের বিহেভিয়ার, এদের সমস্ত রকম অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড তার উপরে কন্ট্রোল রাখতে হবে। যে কথাই বলবেন না কেন সেটা যেন নিয়ন্ত্রিত হয়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা। ছোটখাটো আইনি সমস্যার সম্ভাবনা রয়েছে। নিজের শরীর স্বাস্থ্যকে আরেকটু ভালো করে তুলবার চেষ্টা দেখতে পাওয়া যাবে। চাকুরির ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। যারা ওয়াটার ওরিয়েন্টেড কোনো কাজকর্ম করেন, হতেই পারে জলের ব্যবসা করেন, হতেই পারে ইরিগেশন ডিপার্টমেন্টে চাকরি করেন, কিংবা এটাও হতে পারে ফিশারিজে চাকরি করেন, সেই ক্ষেত্রে তাদের কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি। ইনফ্যাক্ট যারা মৎস্য সংক্রান্ত যে কোনো কাজ করেন তাদের ক্ষেত্রে উন্নতি আসবেই। মূলা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আবার বাঁ পায়ে রক্তপাতের সংযোগ এটাও মূলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বাড়িতে পোষ্য প্রাণী নিয়ে আসবার একটা সম্ভাবনা রয়েছে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে।
চোখ কিংবা কানের সমস্যায় মূলা কিন্তু এই মাসে কিছুটা ভুগতে পারেন। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। উচ্চশিক্ষায় উন্নতির সম্ভাবনা, নিজের ক্যারিয়ার আবার শুরু করবার সুযোগ এটা আপনার জীবনে আসতে চলেছে। মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার কারণে উপকৃত হতে চলেছেন পূর্বাষাঢ়া। এই নক্ষত্রের জাতক বা জাতিকা ব্যবসায়িক পরিকল্পনা করতে পারেন। বিবাহিত জীবনে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা আরও একবার করা যেতে পারে। অ্যাক্টিভ পলিটিক্সে অংশগ্রহণ করতে পারেন। বেড়াতে যাওয়ার পরিকল্পনা এই সময় করা যেতে পারে। মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। সমস্ত রকম হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। বাড়তে চলেছে আপনার কালচারাল অ্যাক্টিভিটি, সোশ্যাল মিডিয়াতেও অ্যাক্টিভ হতে চলেছেন পূর্বাষাঢ়া। আপনার ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রফেশনে প্রমোশন হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। অবশ্যই অ্যাপ্রিসিয়েটেড হতে চলেছেন। নিজের কাজের মধ্যে পারফেকশন খুঁজে বার করবার চেষ্টা, এটা বারবার উত্তরাষাঢ়াকে সমস্যায় ফেলতে পারে। একটা কাজ বারবার করতে হতে পারে এবং যতক্ষণ পর্যন্ত না পারফেকশন আসছে ততক্ষণ পর্যন্ত এই দুশ্চিন্তা আপনাকে ভোগাতে পারে। বিভিন্ন ধরনের গবেষণাধর্মী কার্যকলাপের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা থেকে নিজেকে বার করে নিয়ে আসবার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তে চলেছে কর্মতৎপরতা। নতুন বাহন ক্রয় করবার পরিকল্পনা উত্তরাষাঢ়া করতে পারেন। এবার কয়েকটা বিশেষ দিন সম্পর্কে একটু জানা যাক। 19 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। মাসের প্রথম 10 দিন অর্থনৈতিক দিক থেকে শুভত্ব আসতে চলেছে। এই সময় কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়িতে এই সময় নতুন অতিথি আসতে পারেন। এই প্রথম 10 দিনেই ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট সবচেয়ে বেশি। কিন্তু বাড়ির কোনো মহিলা সদস্যদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। কোনো ছোটোখাটো দুর্ঘটনা এটাও আপনার পরিবারের সঙ্গে ঘটতে পারে। এটারও সময়কাল কিন্তু 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। যারা বাহন কিনতে চাইছেন তারা অবশ্যই 15 তারিখের পরে, কাউকে প্রপোজ করতে চাইলেও 15 তারিখের আশেপাশের দিনগুলিকেই প্রেফার করতে হবে। এই সময় যে সমস্ত জাতক বা জাতিকারা সন্তান প্রাপ্ত হতে চাইছেন বা চলেছেন, যাদের এই সময় সন্তানের ডেলিভারি হবে, তাদের কিন্তু অবশ্যই অ্যাস্ট্রোলজারের সঙ্গে একটা কনসালটেশন করা উচিত। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখতে হবে, প্রতিকার বা প্রতিবিধান তার আগে অবশ্যই করতে হবে একটা পুঙ্খানুপুঙ্খ বিচার, একটা পারফেক্ট অ্যানালাইসিস। এইটা কিন্তু সবার আগে দরকার এবং এই অ্যানালাইসিস করবার পরেই আপনি কিন্তু প্রতিকার করতে পারবেন। হুট করে কোনো প্রতিকার ধারণ এটা সমস্যাও ডেকে নিয়ে আসতে পারে। জাস্ট গতকাল আমি ছিলাম ইউটিউব লাইভে, এক ভদ্রলোক তিনি পান্না এবং গোমেদ এই দুটো বিষয়কে পড়েছেন। এক ভদ্রলোক তিনি পান্না এবং গোমেদ একত্রে পড়ে রয়েছেন। দুটো স্টোনের কার্যকারিতা পরস্পর বিরোধী এবং পান্না অর্থাৎ বুধ আপনাকে যে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করবে, রাহু কিন্তু আপনার সেখানে ডাইভারশন নিয়ে আসবে।
এবং রাহু বুধের কম্বিনেশন, এটা কিন্তু একটা নাশ, হানি এটাকে ইন্ডিকেট করে। নিজের বুদ্ধির দোষে ভুল হওয়ার সম্ভাবনা তাকে বাড়িয়ে তোলে। তাই যদি পান্না এবং গোমেদ একসঙ্গে পড়ি, তার কিন্তু একটা অ্যাডভার্স এফেক্ট আমরা দেখতে পাবো। তাই যে কোনো রেমেডি, যে কোনো প্রতিকারের আগে একটা প্রপার অ্যানালাইসিস এটা কিন্তু দরকার। পান্নার সঙ্গে যদি গোমেদ পড়তে হয়, এই রেশিওটা না জানলে কিন্তু গণ্ডগোল হবে এবং একই সাইজের পান্না গোমেদ বা পান্নার থেকে বড় সাইজের গোমেদ, এটা কিন্তু বড় রকম সমস্যা নিয়ে আসতে পারে, জীবনে বড় রকম ঝামেলা বাড়িয়ে তুলতে পারে। তাই প্রতিকার করবার আগে পারফেক্ট অ্যানালাইসিস এটা করতেই হবে। যাই হোক, ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা সাধারণ প্রতিকার স্বরূপ ধারণ করুন পাঁচ মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সিট্রিন ব্রেসলেট। ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, একটা সিস্টেমে চলবার জন্য পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, মা তারার ধ্যান, এটাও আপনারা করতে পারেন। একটু যোগাসন, একটু সাত্ত্বিক আহার, এগুলো আপনাকে অনেক সাপোর্ট দেবে। গায়ে কাঁচা হলুদ বেটে সেটা মেখে তারপরে স্নান করুন সপ্তাহে একদিন, বৃহস্পতিবার অথবা শুক্রবার। খুব ভালো থাকবেন, উপলব্ধি করতে পারবেন যে আপনি ভালো আছেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি।
তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অনির্বাণ দত্ত, 12/8/2017, সময় হচ্ছে 1:07 PM, place of birth Bongaon. পড়াশুনো কেমন হবে জানতে চাই। প্রথমেই বলি, অনির্বাণের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট বলবান হয়ে রয়েছেন এবং তার কারণে স্মৃতিশক্তি, মেধা ইত্যাদির বিকাশ রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। এছাড়া এডুকেশনের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা নেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।